হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP second সেমিস্টারের যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর পেপার 2 হিস্ট্রি সাজেশনস নিয়ে আলোচনা করবো 2025-এর। তোমাদের এই বছর সিলেবাসে রয়েছে হিস্ট্রি অফ ইন্ডিয়া 650 থেকে 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা তোমাদের পড়তে হবে। অর্থাৎ আদি মধ্যযুগ থেকে শুরু করে পুরো সুলতানি যুগ কভার আপ করেছে এখানে। তো এই অবধি তোমাদের পুরো ইতিহাসটা কিন্তু পড়তে হবে এবং বলতে পারো অনেকটা টাফ, অনেকটা বড় সিলেবাস। এবং এই সিলেবাস থেকে কোন কোন প্রশ্নগুলো দাঁড়িয়েছে তোমাদের সাজেশনে সেগুলো একটু বলে দিচ্ছি, কোনগুলো খুব ভালো করে পড়বা। মার্কস 10, অর্থাৎ 10 নম্বরে তোমাদের প্রশ্ন আসে, 10 নম্বরে তিনটে প্রশ্নের উত্তর লিখতে হয় এবং এই তিনটে প্রশ্ন কিন্তু খুব ভাইটাল, ঠিক আছে, খুব ভালো করে পড়তে হবে। প্রথম প্রশ্ন, Write an essay on the historical sources for the study of early medieval India. Or দিয়ে বলেছে write an essay on the various sources for the reconstructing the history of early medieval India. এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে মনোযোগ সহকারে পড়বে। Next question number 2, discuss about the debates on Indian feudalism in early medieval India or define feudalism. Discuss the debate on feudalism in early medieval India, or দিয়ে বলেছে discuss the debates regarding the existence of feudalism in early medieval India. এই প্রশ্নটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়বে। Next question, give an account of tripartite struggle among the Palas, Pratiharas and Rashtrakutas. What was its significance? এই প্রশ্নটাও ভীষণ ভালো করে পড়বে, কারণ এই প্রশ্নটাও আসার সম্ভাবনা কিন্তু একেবারে 100%। এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমাদের কমন পাবেই পাবে, তোমরা খুব ভালো করে পড়বে। নেক্সট বলেছে analyse the nature of Bhakti movement, how did it affect on the social and cultural of medieval India. এটা হালকার উপর দেখে নেবে। ভক্তি মুভমেন্ট, সুফি মুভমেন্ট দুটাই ভালো করে একটু পড়বে, মোটামুটি আসার সম্ভাবনা রয়েছে সেই দুটোর মধ্যে। Next, do you agree that economic measures of Alauddin Khalji strengthen political power of the Delhi Sultanate? Or দিয়ে বলেছে what were the economic reforms of Alauddin Khalji. এই প্রশ্নটাও কিন্তু তোমরা একটু মোটামুটি দেখে নেবে। ইকোনমিক রিফর্মসটা আলাউদ্দিন খলজির খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা তোমাদের হচ্ছে 10-এ না আসলেও 5-এ কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। Next, analyze the nature of Sufi movement. How did it affect the social and cultural life of medieval India? Then বলছে discuss about the agrarian structure of early medieval India. Then discuss about the maritime trade of early medieval India, or discuss the features of maritime trade in early medieval India.
এটা মোটামুটি হালকার উপর দিয়ে দেখে নেবে। অ্যাগ্রারিয়ান স্ট্রাকচারটা হালকার উপর দিয়ে দেবে, খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়। Discuss the process of urbanization of early medieval India, এটা হালকার উপর দিয়ে দেখবে। Then discuss the social and economic reforms of Firoz Shah Tughlaq, এটা একটু ভালো করে দেখে নেবে। দেন বলছে who was the real founder of Delhi Sultanate, justify your answer. Or দিয়ে বলেছে why is Iltutmish not Aibak regarding as the real founder of conciliator of the Delhi Sultanate. Okay, এগুলো হালকার উপর দিয়ে দেখতে হবে। বলছে why is Iltutmish regarded as the real founder of the Delhi Sultanate. Next বলছে write a note on society and economy of Vijayanagar Empire, এটা খুব ভালো করে পড়বে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা। দেন বলছে trace the evolution of the Iqta system during the period of your study, এটা হালকার উপর দেখতে পারো। Then write an essay on the socio cultural life of Bengal during the Pala Sena period, এটাও হালকার উপর দেখবে, ঠিক আছে। Next question, compare the nature of inventions of India lead by Sultan Muhammad and হচ্ছে মোহাম্মদ ঘোরি, এটা হালকার উপর দেখবে। Then make a critical estimate of the art and architecture of the Pallavas, এটা ভালো করে একটু দেখে যাবে, art and architecture of the Pallavas. What is Khalji revolution and what was its impact, এটা হালকার উপর দেখে নেবে। দেন বলছে bring out the chief features of Chola administration with special reference of the local self government, এটা কিন্তু খুব ভালো করে, ভীষণ ভালো করে পড়বে। Next write an essay on cultural life of Bengal during Pala Sena period, এটা হালকার উপর দেখবে। এখানে অলরেডি আমি দিয়েছি সোসিও কালচারাল লাইফ, ওখান থেকেই হয়ে যাবে, এটা আলাদাভাবে পড়তে হবে না। নেক্সট বলছে give an account on the development of trade and commerce with special reference to maritime trade, এটাও হালকার মধ্যে দেখবে, এটা আগেও দেওয়া হয়েছে তোমাদের, সুতরাং অত ভালো করে পড়ার প্রয়োজন নেই। Then describe the significance of Hussain Shahi rule in Bengal, এটা হালকার মধ্যে দেখবে। Then discuss the causes of the decline of Delhi Sultanate, এটাও হালকার মধ্যে দেখবে। Then assess the cultural and artistic achievements of Vijayanagar Empire, এটাও হালকার মধ্যে দেখবে। Then examine the importance of the reign of Ilyas Shahi in the history of Bengal, or they will trace the contribution of Ilyas Shahi dynasty in medieval Bengal. Okay, চলে আসবো মার্কস 6 এর জন্য। Discuss the achievements of Krishna Devaraya Vijayanagar kingdom, এটা ভীষণ ভালো করে পড়বে। Arab invasion in the history of India, এটাও ভীষণ ভালো করে পড়বে। মহিপাল ওয়ানটা ভালো করে পড়বে। কৈবর্তা রিভল্ট ভীষণ ভালো করে পড়বে, এটা অত ভালো করে পড়ার দরকার নেই। 6 নম্বরটা ভালো করে পড়বে। Write a note on the impact or significance of the Turkish success in India, ভালো করে পড়বে। ইন্ডিয়ান ওশিয়ান ট্রেড অত ভালো করে দেখতে হবে না তোমাদের। Then proliferation of caste early medieval India, এটাও ভালো করে দেখতে হবে না। ল্যান্ড লর্ডস অ্যান্ড পিজেন্টস, এটা হালকার মধ্যে দেখবে। গিল্ডসটা খুব ভালো করে পড়বে, গিল্ডসটা তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। নেক্সট ফর্মস অফ এক্সচেঞ্জ, এগুলো হালকার উপর দেখবে। ইন্টার রিজিওনাল ট্রেড হালকার উপর দেখবে। তান্ত্রিসিজম তোমার এটা একটু ভালো করে দেখবে। হ্যাঁ, Sultan Muhammad bin Tughlaq responsible for the decline of the Delhi Sultanate, এটাও হালকার মধ্যে দেখবে। Balban restore the prestige of the crown, এটাও মোটামুটি দেখে নেবে।
ইন্ডিয়ান ওসিয়ানিক ট্রেড হালকার উপর দেবে। মাতসানাটা খুব ভালো করে দেখবে, আসবেই পরীক্ষা এমন ধরনের প্রশ্ন। দেন হচ্ছে বলছে what type of technology was used by the sultans in the field of agriculture, এটাও হালকার মধ্যে পড়বে। Significance of the second battle of Tarain ভীষণ ভালো করে পড়বে। সুলতান রাজিয়াটাও ভীষণ ভালো করে পড়বে। মাহমুদ গাওয়ান, বাহমনি কিংডম ভালো করে পড়বে। কিংশিপ অফ বলবন অত ভালো করে দেখতে হবে না। দেন মোহাম্মদ বিন তুগলকের এই কোশ্চেনটা টোকেন কারেন্সির, এটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে। এবার 3 নম্বরের জন্য তোমরা যেগুলো পড়বে, বলছে who were Rajputs and write about three theories regarding the origin of Rajputs, then define the term age or era of Rajputs. Or they বলছে what do you mean by the Rajput age, then Battle of Talikota, Alberuni, Bhakti, Khalifa, Nadu, Alberuni, Battle of Panipat, first Battle of Panipat, okay. Next Mahmud of Ghazni, Muhammad Ghori, Harihara second, Khaljis, Iqta system, okay. Next হচ্ছে ইকতা সিস্টেম, এখানে ইকতা বললেও same, Agrahara system, then Devadana, Brahmadeva, Nagaram, Alvar, Ibn Battuta, <clears throat> Nagara styles of temple architecture, <clears throat> Amir Khusrau, Genghis Khan. Next হচ্ছে Khajuraho temple, Bandegani, Chahalgani, Kabir, Malik Kafur, Chishtian Suhrawardi Silsila, Nayankara system and Ziauddin Barani. তো এই ছিল আজকের ক্লাস, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের 100% কমন সাজেশনগুলো তোমাদের প্রোভাইড করলাম। তো স্টুডেন্টস যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং পরবর্তী সেমিস্টার থেকে তোমরা যদি আমাদের কাছে নোটস দিতে চাও, অনলাইনে পড়তে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। Thank you so much, thanks for watching after all, thank you.